দেখুন, খুবই সুন্দর লিচু হয়েছে। তবে লিচুটা একটু দাম বেশি, তাই না? দাম বেশি হলেও এবার কিন্তু পোকা মনে হচ্ছে খুবই কম, মাশাআল্লাহ। এই যে দেখুন, সুন্দর লিচু, খুবই সুন্দর লিচু হয়েছে এবার। দাম বেশি হলে একদম পারফেক্ট, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আছে আমার বাগানে, লিচু বাগান। এই যে দেখুন, খুবই সুন্দর, এই যে দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। দেখুন।